আসসালামু আলাইকুম। আগামী 16ই অক্টোবর এইচএসসি 2025-এর ফলাফল প্রকাশিত হবে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ওয়েবসাইট থেকে এইচএসসি 2025 এর ফলাফল দেখতে হবে। এইচএসসি এর ফলাফল দেখার জন্য বেশ কিছু ওয়েবসাইট রয়েছে। তো আমি দেখাবো eboardresults.com এই ওয়েবসাইট থেকে। তো প্রথমে আমরা ব্রাউজারের অ্যাড্রেস বারে eboardresults.com এই অ্যাড্রেসটি টাইপ করব। এরপর এন্টার প্রেস করলেই এরকম একটি পেজে আমাদের নিয়ে আসবে। আমরা যদি ওয়েবসাইটটিকে বাংলায় দেখতে চাই তাহলে এখানে বাংলায় দেখুন এই অংশটিতে ক্লিক করলেই লেখাগুলো বাংলায় পাওয়া যাবে। রেজাল্ট দেখার জন্য আমাদের এখান থেকে পর্যায়ক্রমে সিলেক্ট করতে হবে। প্রথমে আছে নেম অফ বোর্ড, বোর্ডের নাম সিলেক্ট করতে হবে, যে বোর্ড সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর নেম অফ এক্সামিনেশন, এইচএসসি রেজাল্টের জন্য এখান থেকে এইচএসসি আলিম ইকুইভ্যালেন্ট এটা সিলেক্ট করতে হবে। এরপর সিলেক্ট করতে হবে ইয়ার অফ এক্সামিনেশন, 2025-এর রেজাল্টের জন্য এখান থেকে সিলেক্ট করতে হবে 2025। এরপর টাইপ অফ রেজাল্ট, ব্যক্তিগত রেজাল্ট দেখার জন্য অর্থাৎ সাধারণভাবে রেজাল্ট দেখার জন্য ইন্ডিভিজুয়াল বা ডিটেলড রেজাল্ট এটা সিলেক্ট করতে হবে এবং প্রতিষ্ঠানের রেজাল্ট দেখার জন্য ইনস্টিটিউশন রেজাল্ট এটা সিলেক্ট করতে হবে। আমি ইন্ডিভিজুয়াল বা ব্যক্তিগত রেজাল্ট দেখার জন্যই এটা সিলেক্ট করব। তো এটা সিলেক্ট করার পর এখানে দুইটি ঘর আসবে, একটি হচ্ছে রোল নাম্বার, আরেকটি হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। শুধু রোল নাম্বার দিয়েও ফলাফল পাওয়া যাবে, তবে সেক্ষেত্রে প্রত্যেক সাবজেক্টের বিস্তারিত মার্ক আসবে না এবং রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার উভয়ই প্রদান করলে প্রত্যেক বিষয়ের বিস্তারিত মার্ক আসবে। এই দুটি ঘরে যথাক্রমে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করতে হবে। এরপর এখানে এই ক্যাপচা কোডটি টাইপ করতে হবে। ক্যাপচা কোডটি যদি না বোঝা যায় তাহলে এই বাটনে ক্লিক করলে সেটি পরিবর্তিত হয়ে অন্য আরও একটি ক্যাপচা কোড আসবে এবং সেই ক্যাপচা কোডের নাম্বারগুলো এখানে টাইপ করতে হবে। এভাবে টাইপ করার পরে ভিউ রেজাল্টস বাটনে ক্লিক করতে হবে। ভিউ রেজাল্টস বাটনে ক্লিক করলে ফলাফলটা প্রদর্শন করবে। ভিউ রেজাল্টস বাটনে ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে বিস্তারিত রেজাল্ট দেখা যাবে। রেজিস্ট্রেশন নাম্বার না দেওয়া হলে এরকমভাবে শুধু গ্রেড আসবে এবং রেজিস্ট্রেশন নাম্বার দিলে পারে প্রত্যেক সাবজেক্টে কত মার্ক পেয়েছে সেই নাম্বারটিও দেখা যাবে। এখান থেকে চাইলে রেজাল্টটি প্রিন্ট করা যাবে অথবা রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার পরিবর্তন করে সার্চ করতে চাইলে এখানে সার্চ এগেইন বাটনে ক্লিক করতে হবে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। যেহেতু এখনও ফলাফল প্রকাশিত হয়নি, আমি এই ফলাফলটি দেখার জন্য পূর্বের একটি রোল নাম্বার এবং পূর্বের একটি সন ইউজ করেছি, যেটা আমার নিজের পরীক্ষার সাল এবং নিজের রোল নাম্বার ব্যবহার করেছি। ভিডিওতে দেখানো পদ্ধতি অবলম্বন করে 16 অক্টোবর সকাল 10টা থেকে আশা করা যায় এভাবে রেজাল্ট দেখা যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।